নিসাঙ্কার অনবদ্য সেঞ্চুরিতে ওভালে জিতল শ্রীলঙ্কা। প্রত্যাবর্তনের অসাধারণ গল্প লিখে ওভাল টেস্টে শ্রীলঙ্কার জয়। শেষবেলায় আর কোনো ড্রামা হয়নি। ম্যাচের তৃতীয় দিনেই দুর্দান্ত প্রত্যাবর্তনের গল্প লিখে জয়টা প্রায় নিশ্চিত করে ফেলেছিল শ্রীলঙ্কা। চতুর্থ দিনে সম্পন্ন হয়েছে আনুষ্ঠানিকতাও। পাথুম নিসাঙ্কার অনবদ্য সেঞ্চুরির সুবাদে ইংল্যান্ডের বিপক্ষে সিরিজের তৃতীয় এবং সর্বশেষ টেস্টে আট উইকেটে জিতেছে শ্রীলঙ্কা। দ্বিতীয় ইনিংসে লঙ্কানদের সামনে লক্ষ্য ছিল দুশো উনিশ রান। এক উইকেটে চুরানব্বই রান নিয়ে চতুর্থ দিনের খেলা শুরু করে শ্রীলঙ্কা। ক্রিজে টিকে থাকা কুশল মেন্ডিস সেদিন বেশিক্ষণ টিকতে পারেননি। দলের একশো আট রানের মাথায় সাজঘরে ফিরে যান সাঁইত্রিশ বলে উনচল্লিশ রান করে। এরপর অ্যাঞ্জেলো ম্যাথিউসকে সাথে নিয়ে এগিয়েছেন পাথুম নিসাঙ্কা। ম্যাথিউস কিছুটা রয়েস হয়ে এগুলেও নিসাঙ্কা আগের দিনের মতো ছিলেন যথেষ্ট মারমুখী। ইংলিশ বোলারদের তুলোধুনো করে রান তুলতে থাকেন তিনি। নিজের সেঞ্চুরির কাছাকাছি যাওয়ার পাশাপাশি দলকেও নিয়ে যান জয়ের খুব কাছে। শেষমেশ তিন অঙ্কের ম্যাজিক ফিগারের দেখা পেয়েছেন নিসাঙ্কা, দলকেও নিয়ে গেছেন জয়ের বন্দরে। প্রত্যাবর্তনের অসাধারণ এক গল্প লিখে আট উইকেটের জয় তুলে নিয়েছে শ্রীলঙ্কা। একশো চব্বিশ বল একশো সাতাশ রান করে অপরাজিত ছিলেন নিসাঙ্কা। তিন ম্যাচের টেস্ট সিরিজের আগের দুই ম্যাচ জিতে সিরিজ জয় নিশ্চিত করে রেখেছিল ইংল্যান্ড। এবারের জয়ের ফলে হোয়াইট ওয়াশ এড়িয়েছে লঙ্কানরা।